Jay Sri Ram.
Jay Sri Ram.
অযোধ্যায় প্রভু রামের জন্মভূমি বাবরের আদেশে ভেঙে দেয়। এরপরে মন্দির উদ্ধারের জন্য দীর্ঘদিন লড়াই চলে এবং 4.5 লাখের বেশি রামভক্ত প্রাণ দেয়। এরপর কোর্টে দীর্ঘদিন কেস লড়াইয়ের পর 1992 সালে বাবরি ঢাঁচা ভেঙে দেয় রাম ভক্তরা। তারপর 2019 সালে সুপ্রিম কোর্টের রায় পায় ভারতের হিন্দু পক্ষ। তারপর 2021 সালে মন্দির নির্মাণের জন্য আমরা এই কাহালা অঞ্চলের প্রত্যেকটা পরিবারের কাছে দান নিই। 2024 সালে 22 তারিখ জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার দিন। এই জন্য এই কাহালা অঞ্চলের হরিপুর গোপী গ্রামের কালী মন্দিরের রাম পুজো হবে 22 তারিখ জানুয়ারি। আপনাদের কাছে আবেদন, আপনারা অবশ্যই মন্দিরে উপস্থিত হবেন 11টা থেকে 1টা অবধি। মহিলাদের কাছে আবেদন, আপনারা সকালে শাড়ি পরে শঙ্খ নিয়ে মন্দিরে আসবেন, তারপরে প্রসাদ নিয়ে ফিরে গিয়ে সন্ধ্যার সময় প্রভু রামের নামে অবশ্যই প্রদীপ জ্বালাবেন। Jay Sri Ram.
Jay Sri Ram.